রাধে রাধে, আমি সৃজিতা। তো আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ চলে এলাম তোমাদের সাথে একটা ড্রয়িং ভিডিও শেয়ার করতে। আজ শুভ রথযাত্রা, সকলকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। চলো আমি ড্রয়িংটা কিভাবে করছি সবাইকে দেখিয়ে দিই। আগে তোমরা ড্রয়িংটা কিছুটা দেখে নাও, তারপরে আমি ড্রয়িংটা সম্পর্কে বলছি। খাতার যে সাইডে বাড়িটি এঁকেছি তার ঠিক বিপরীত দিকে একটি গাছ এঁকেছি, যেই গাছটির অর্ধেক পোর্শন দেখানো হয়েছে। বাড়ি আর গাছটি হলো ড্রয়িংয়ের সামনের পোর্শন, যেগুলো বড় করে দেখাতে হয়। এইবার দেখাচ্ছি দূরের পোর্শন, দূরে যে গাছগুলো দেখা যায় সেই দূরের গাছগুলো। এই ড্রয়িংটিতে আমি আকাশটাকে ছোট এবং নিচের মাটিটিকে বড় করে দেখিয়েছি। এরপর আমি ছোট দিঘি বা জলাশয় বা বড় পুকুরের একটা অংশ বা পার্ট দেখিয়েছি, কিভাবে করছি সেটা দেখো। এরপর একটা রাস্তা দেখালাম যেটা বাড়ির পিছন দিক থেকে সামনের দিকে এসেছে।
রাস্তাটি ক্রমাগত সরু থেকে চওড়া করেছি। রাস্তাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো আকাশটা অনেক ফাঁকা লাগছে। তা তাই দেখো আকাশের একটা পাশে এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে দূরের দিকে, সেইটা আমি ড্রয়িং করেছি। পাখিগুলো আমি অনেক ছোট ছোট দেখিয়েছি যাতে মনে হয় পাখিগুলো অনেক দূরে আকাশে উড়ে যাচ্ছে। তারপর দেখো পাশে যে জলাশয়টি এঁকেছিলাম সেইখানে আমি ছোট ছোট পদ্ম ফুল এবং হাঁস চড়ছে সেইটা দেখিয়েছি। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। টাটা, আজ এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরে।